তো এই যে এগুলো হলো সমাজের মাংস, মানে আত্মীয়। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করতেছো?
মাংস চড়াই দিতেছি, রসুন পেঁয়াজ।
হাতে কি এত? ওরে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। আমি আর আমার ছেলে, দাঁড়াও একটু না হ্যাঁ সেম সেম পাঞ্জাবি বানাইছি, তারপরে দেখেন হাতা কিন্তু আমার ছেলেরও পাঞ্জাবির হাতা আসলে পারফেক্ট হয় না ঢাকা ছাড়া। এখানকার যে টেলার্সগুলো আছে এটা কাটা যাবে, কাইটে একটু ছোটো করে নিলেই হবে। তো ঈদগাহ ময়দান কিন্তু আমাদের বাড়ি থেকে একদম কাছে, মানে 1 মিনিট লাগে যদি ভালোভাবে হাইটা যায়। তো আমরা বলে না মক্কার মানুষ হজ পায় না, এমন একটা কথা আছে না, এই জন্য আমাদের দেরি হয়ে যায়। জানি যে কাছে, দেখেন আস্তে আস্তে মানুষ কিন্তু সব আসতেছে, সময় আছে এখনো 10 মিনিট। তোমারটা কি হাতা বড় হয়েছে পাঞ্জাবি? আসো, হুজুর বয়ান দিচ্ছে, দ্রুত চলো।
প্রতিটা কাতারে পায়ের পিছনের অংশ দিকে খেয়াল রাখলে ইনশাআল্লাহ কাতার সোজা হয়ে যাবে। প্রতিটা কাতারে সকলে পায়ের পিছনের অংশের জামাতটা কমপ্লিট হয়ে গেছে। ইয়া আল্লাহ, তোমার ইস্তেকামতের জন্য সকল।
নামাজ শেষ হয়ে গেল, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো ঈদের নামাজ পড়ে আসলাম। আর ওই যে গরু বাঁধা আছে ওখানে, কোরবানির গরু। দেখছো তান পানি পড়ছে, বৃষ্টির পানি। সবাই বলতেছিল ঈদের দিন আবার, সবাই বলতেছিল ঈদের দিন আবার না বৃষ্টি হয়, বুঝতে পারছো?
ঈদ মোবারক।
ঈদ মোবারক মা।
এই যে তোর মেজো দাদা টাকা দিয়েছে 20 টাকা।
আগে নামাজ শেষ না হতে টাকা পাই গেছে তান, আর 20 টাকা হ্যাঁ আমার মেজো কাকু দিছে।
হ্যাঁ, তোর 20 টাকা আর তাবিয়ার 20 টাকা।
নামাজ শেষই হয় না, আগে উপহার পেয়ে গেল তান। এখন নামাজ পড়ে এসে কুরবানি দেব আল্লাহর নামে, সে ব্যবস্থাগুলো করতেছি। মামু এই
এই পাটাটা থয়ে লতে থয়ে দেন আসো।
চুরি গেলে এদের উপরে, এর উপরে, এর উপরে সব বিছা দিবে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো ফাইনাল ভালো।
দিয়ে এই কালকে নিয়ে আইছি, এরই মাথা নিচে দাও। এটি আমার পাগল মামা, বিহারি মামা।
ও তোর বেটা কো?
এই যে বেটা আছে।
ও এদিকে আয়।
কালে বটতলা তো খাটি বেশি
কত করে
কি রে?
তা জানিস।
হয়তো রাখ। এই যে কোরবানি হচ্ছে, আসো।
ওই সময় ডাক করতো না।
ও ডাকবো ডাকবো, মানুষ বেশি হলে ভালো।
ফুটবি কিন্তু।
না দেখলাম
এই তো আমি কইলাম না কথা এত, তুমি কথা বেশি কও,
তুমি টানি ধরো।
এ গরু দুধের পাগলা আছে
কথা শোনো আগে। এখানে ব্যাটি সারি গরু টানিলে এখন যাচ্ছে, ঠিক আছে, ঘাসে পারলে এসছে। এ গরু খুলতে যাস না, খুলতে গেলে তোতন খাবো কিন্তু।
না, অত এতটুকু গরু তুই আসলে ওগুলো তো আমিই পারি।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ
দাঁড়া দাঁড়া, ওই দড়িটা আমার হাতে ধরা দিচ্ছ।
হ্যাঁ, দুটো বানতে হবে সামনে পাও পাগল তো, এটি ধর।
এই যে এইটি দাও, ওইটি দিলি পারে আর হয় না।
হ্যাঁ
এবার বাঁধো।
তো এখানে খালা চা দিয়ে গেল, ওই যে পারুল খালা। আর এই যে দেখেন সমস্ত সরঞ্জাম আছে। আর ওই যে গরু চুলা হচ্ছে ওইদিকে, কাজ সব চলতেছে। আর গরমে আমার অবস্থা ভালো না। মোবাইলটা ওই উপর থাও।
রাস্তা তেরা।
তো আমাদের আর বেশি সময় লাগবে না মনে হয়, আর আধা ঘন্টা লাগলে হবে না? আধা ঘন্টা লাগবে না, আধা ঘন্টা আর এক ঘন্টা লাগবে। কাজ অর্ধেক বেশি হয়ে গেছে, তাই না? অর্ধেকের বেশি হয়ে গেছে। ইনশাল্লাহ আল্লাহর নামে কুরবানি দিলাম, আল্লাহ যেন কবুল করে। হাড়ের কুচি আছে, হাত কাটতেও পারে, বুঝলে? হয়েছে। তো সবই আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার হুকুম আছে বিধায় কোরবানি দিতে পারতেছি। আর এটা আমাদের ফ্যামিলির সবাই দিচ্ছে, আমি দিচ্ছি, আমার বোন দিচ্ছে, মেয়েরাও দিতেছে, যে যাই দিক, মানে আল্লাহ তাআলা অবশ্যই ভালোবাসেন, নাহলে এই সামর্থ্যটুকু আল্লাহ তাআলা দিতেন না। তা আপনারা যারা কোরবানি দিতেছেন তারা একটা জিনিস খেয়াল রাখবেন, যেটা আল্লাহর নামে দেয়া, আর এটা যেন সম্পূর্ণ তিন ভাগ সমানভাবে হয়। এখন অনেকে অনেক হুজুর অনেক কিছু বলে, কিন্তু আমরা জন্মের পর থেকে দেখে আসতেছি বাবাদের আরও মানুষের, যে আমাদের এলাকায় এই যে তিন ভাগ সমান করে, এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ হলো ফকির মিসকিন, এক ভাগ নিজেদের জন্য। তো যেটাই হোক, আমাদের শ্বশুরবাড়ির মানুষজন সবাই আল্লাহ তাআলার হুকুমের বিধায় কোরবানি দিচ্ছে। আল্লাহ তাআলা যেন আমাদের সবার কোরবানি কবুল করেন, এবং যারা কোরবানি দিচ্ছেন আমাদের পরিচিত অপরিচিত যে যেখানে আছেন, আল্লাহ তাআলা যেন সবারই কোরবানি কবুল করে, সে দোয়া আল্লাহর কাছে থাকলো। আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন। তো এই যে এগুলো হলো সমাজের মাংস, মানে আত্মীয় স্বজন প্রতিবেশী যারা আছে তাদের এভাবে প্যাকেট করে দেওয়া হলো।
সমান তিন ভাগ করা হয়েছে মাংসগুলা, হ্যাঁ, যাতে কোনো মানে এক টুকরো আল্লাহ না করুক বেশি আমার ভিতরে আসুক, নাকি হানিফ? সে সমানভাবে মাপ করা হয়েছে না, যেন এক টুকরো আরো কম হয় আল্লাহ যেন আমার ভাগে।
এখান থেকে আরো 10-12টা টুকরা করে ফ্রিজে রাখতে হবে ফকিরের জন্য।
দেখি না।
বলেছে আমি যেভাবে দিয়ে আসছি ওইভাবেই দেবো।
গরুর মাংস সবচেয়ে মনে হয় আমরাই সবার আগে হলো ভাগ করছি। আমাদের দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি করতেছো?
মাংস ছড়াই দিতেছি, রসুন পেঁয়াজ।
হাতে কি এত? ওরে আল্লাহ।
কি সুন্দর লাগতেছে দেখো।
তো ভাগ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, একদম তিন ভাগ সমান করে দাঁড়িয়ে পাল্লাতে মেপে তিন ভাগ করলাম, নিজেদের এক ভাগ, আত্মীয় স্বজন এক ভাগ, ফকির মিসকিন এক ভাগ। হ্যাঁ দেখেন আপনাদের ভাবি হলো কি সুন্দর হবে না তো, এটা পানি ছাড়বে না, না বেশি হয়ে গেল আমাদের মনে হয়,
হতেও পারে নাও পারে।
ওই পাতিল ছিল যে ওই মাংসের ওই পাতিলে দিয়ে দিতা
বড় পাতিল না।
তোমার পাতিল তো তুমি বাইরে নিয়ে গেছো, আমি কি করব?
কোন বাইরে ওই যে ওখানে মাংস ভরা
হ্যাঁ
ওই তো তোমার ঢালো
মাংস
একটু মিস্টেক হয়ে গেছে, মশলা যে এত হবে এটা ভাবতে পারে নাই কেউ, তাই না?
মশলা না, মাংসটা নাড়তে পারবো না, মাংস কথা আবার খারাপ হয় না যে মাংসটা নাড়া যাবে না।
না নাড়া যাবে না, এটার মধ্যে মাংস নাড়া যাবে না। হ্যাঁ মাংসটা নাড়া যাবে না, পরেই হবে না। তো পাতিল চেঞ্জ হবে এখন আবার।
ওই জন্যই তো আমি বের করেছি।
নাই পলিথিন নাই,
আছে বিশাল বিশাল পলিথিন বাইক লাগবে না।
তুমি পলিথিন এই ব্যাগে মাংসটা ঢালো।
এ কি সাত ফল? এগুলো কি সাত ফল?
হ্যাঁ
তুমি ওই পাতিলের মাংস ঢাইলে এই মশলা আরো আছে কিন্তু,
তেজপাতা হবে।
ঠিক আছে, গরম মশলা কিন্তু আরো আছে, লাগলে আমার বললো ভালো।
থাক এতেই হবে।
পরে আমি
তো আমরা এখানে সমাপ্তি দিয়ে আপাতত, কারণ পাতিল চেঞ্জ হবে। এ তোমার ছবি তুলে দিই, তুমি এমনি ই করে। ওকে, বিরতি দিলাম এই জায়গায়, আবার আসতেছি। তো এই যে পাতিল চেঞ্জ হইল,
মা পাতিল তো চেঞ্জ করে দিছে, এবার দেখো
নাড়ো।
কিচ্ছু বলতে হবে না, রেখে দাও, বুঝছো? ও যে পানি,
সিদ্ধ হতে থাক, ধান সিদ্ধর মতো না।
হ্যাঁ পানি ছাড়বে না, দেখো না।
ওর যে পানি বের হবে ওইটাই হয়ে যাবে। এখান থেকে শুধু খালি একটা বক্সে ওই রাশেদা বলে কয়েছে মাংস, হ্যাঁ মাংস তোমার হাতে খাবো।
রান্না করা মাংস কোরবানির
হ্যাঁ
তো আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানিটা কবুল করে,
আমরা দুইজনে বৈশা খাবো একখানে করে। হ্যাঁ
শক্তি থাকলে খাবো না।
এই
সত্যি কি হয়েছে?
তাকাও, এখানে খাসির মাংস আরো আসো।
থুইয়া দাও, যেটি তোমার থুইয়া দিতে মন চায় থুইয়া দাও।
হ্যাঁ আর সব তুই দেবো তো এগুলা খাসির মাংস।
এটা আছে দাদি দিয়েছে।
হ্যাঁ,
মানে আমরাও দিচ্ছি আর মানুষেরও তো দিবে আমাদেরকে, সমাজের যেগুলা পাড়া প্রতিবেশীরা কুরবানি দিচ্ছে। হ্যাঁ, তো এইভাবেই হচ্ছে
সবাই ভাগ করে দিয়ে
হ্যাঁ, আমি তুমি তো জানোই প্রত্যেকবার।
আনন্দ ফুর্তির মাঝ দিয়ে। এখানে এই যে মাংস মাপাইছে মা, ওই কাদের এগুলা
ওই তোমার চাষির ফুবুরে।
ওই আত্মীয় স্বজনের যে অংশ থেকে ওইভাবে ই করে দিচ্ছে, মাপে মাপে দিতেছে না।
হ্যাঁ
তো মা এখানে যে যে মাংসগুলো অবশিষ্ট ছিল, মানে 3 ভাগের 1 ভাগ যে আত্মীয় স্বজন, সেগুলো মা বা এগুলো মাইপে মাপে সবাই দিচ্ছে আত্মীয় স্বজনের মধ্যে।
দাও, এটা দাও।
তো অনেকে কুরবানি দেয় নাই, হ্যাঁ, তাদেরও তো একটা হক আছে, আল্লাহ তাআলা তাদেরকে একটু বেশি দিতে বলছে যারা কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, সেজন্যই যারা আশেপাশে যারা কুরবানি দেয় নাই তাদেরকে দেওয়া হচ্ছে। প্লাস আমার আত্মীয় স্বজন যারা আছে, আমার পাশে আমার দাদা বাড়ি আছে, চাচা আছে, চাচিরা। আকাশ মামা আইছে,
এটা কি খাসি? দাঁড়াও আকাশ, দাঁড়াও।
মামারে দিয়ে দাও, ওই দিয়ে পাঠানো হয়েছে না, পাঠানো হয়েছে যে আলম ভাবি দিয়ে দিয়েছে, দিয়ে আসে তোমার বাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ আইসো নে, বিকালে আইসো নে। হ্যাঁ বিকালে পাঞ্জাবি টাঞ্জাবি পরে আসবে ঈদ বোনাস নিতে, পাঞ্জাবি পরে আসবা। হ্যাঁ স্যুট গরমের মধ্যে আমার খালা গুলো স্যুট পরে আসতে, ঈদ বোনাস নিতে হলে সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে। তারপরে বাড়িতে আমরা দিয়ে আসছি সবার বাড়িতে, ওরা আবার দিতে আসছে, তো যাদের কুরবানি আছে তারা তো দিতে আসে। কুরবানির মাংস খাওয়ার মধ্যে বরকত আছে বা আপনার সোয়াব আছে। তো আমাদের আর কতক্ষণ লাগবে না?
15 মিনিট।
15 মিনিট। হ্যাঁ, তো খুব ক্লান্ত লাগতেছে আমার।
হুম,
এটা হলে পারে আপনার গোসল দেবো, ফ্রেশ হয়ে তারপর একসাথে খাবো আমরা দুজন। এর মধ্যে কি
খিচুড়ি।
রান্না আছে না? খিচুড়ি রান্না করা, আচ্ছা খিচুড়ি রান্না করা আছে।
হুম,
এর মধ্যে দুধ জাল দিয়ে রাখছিল মা কালকে রাত্রিরে, সে দুধটা সেমা রান্না করা হয়েছে। ওকে, আপনাদের ভাবে আমাকে প্রথমে বলছে যে আমরা রান্নার সময় সে বলতেছে যে আমরা দুজন একসাথে খাবো।
দুজন একসাথে বসে
তা আমার শুনে খুব ভালোই লাগলো। মানে স্বাভাবিক, এই স্ত্রী একটা জিনিস মাথায় নিচে খাবে একসাথে, হ্যাঁ, আবদার না, এটা ভালো জিনিস তো, স্বামী স্ত্রী একসাথে বসে খাওয়া, এটা নবীজির সুন্নত, খুবই ইয়ে।
হ্যাঁ, একটু আবদার করছে বছরে একটা দিন।
হ্যাঁ, রাশিদের জন্য
হুম,
তো ঠান্ডা হইতো, তারপর তুলে রাখতে গরম গরম তো।
এমনি রাইখা দি, ঢাকা দেবো না, হ্যাঁ জায়গায় তুলে রাইখা দিই না তো ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে, বুঝো না?
হুম। আচ্ছা, আমার এক বোন মানে নিশির সাথে থাকে যে এক ভাব বোনে বলে আমি, রাশিদা, ও নাকি তিশার হাতে কোরবানি গোস্ত রান্না খাবে বলছিল।
হুম,
মানে এটা মা বলতেছে যে তিশা তুমি রাশিদার জন্য তোমার হাতে মাংস খাবে, ভালো কথা। কিন্তু আপনাদের ভাবি গরুর মাংসটা কিন্তু অনেক স্বাদ করে রান্না করতে পারে। হ্যাঁ, আমারও ভালো লাগে। তো নিলে আমার বোনও খাইতে পারবে, শুধু তো সে তো আর খাবে না। তো সেটাই তুলে রাখতেছে বাক্সের মধ্যে। আচ্ছা, তা নিয়ে আসো। আরে চানাচুর কিনছে কি ঈদের দিনের মধ্যে আবার?
জামাই কো, জামাই আসতেছে না এখনো?
আসবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তোমার জন্য হার নিলাম,
অনেক না, অনেক গরম, এটা মুখে দেওয়া যাবে না, প্রথম
নিয়ে যাও উপরে। হ্যাঁ, এসি রুমে নাও, আমরা কারেন্ট আসছে।
কারেন্ট নেই। আসছে একটু ভাত, ভাত ছাড়াই আছে।
হ্যাঁ, এসি ছাড়ো গা, যাও
তাবিয়া ঘুমাচ্ছে না?
যাও, ভাতও দিয়েছি উপরে দিয়েছি কিন্তু।
দিয়ে আসছো?
হ্যাঁ যাও।
আচ্ছা, তা আমি গেলাম। হ্যাঁ, ওকে।